পৃথিবীতে মানুষকে বুঝতে পারাটা আসলেই ভীষণ রকমের কঠিন। মানুষ চিনতে আমাদের অনেক সময় লেগে যায়, কারণ কেউ দূরে থেকে পাশে থাকে, আবার কেউ কাছে থেকেও বিশ্বাসঘাতকতা করে। কেউ কেউ গভীর ভালোবাসার বুকের মাঝে লুকিয়ে রাখে, আবার কেউ কেউ মিথ্যা ভালোবাসার অভিনয়ে মুহূর্তে বলে ফেলে, আমি তোমাকে ভালোবাসি। কেউ প্রতিশ্রুতি দিয়ে হারিয়ে যায়, আবার কেউ বিদায় বলে বারবার ফিরে তাকায় পিছনে। কেউ আলোর পথ দেখায়, আবার কেউ অন্ধকার গভীরে ঠেলে দেয়, বলে তোমার ভালো হবে। মানুষ সত্যিই আজব প্রাণী। কেউ বোঝে না যে তাদের দেওয়া কষ্টগুলো কতটা খারাপ লাগে। এপাশের মানুষটা ক্ষত বিক্ষত হয়ে যায়। তাদের কথার প্রতিশ্রুতি যখন হারিয়ে যায় তারা, তখন মনে পড়লে ভীষণ কান্না পায়। তখন নিজেকে খুব অবহেলা মনে হয়। তখন নিজের কাছেই মনে হয়, আসলেই কি আমি মানুষ চিনতে ভুল করেছি? এই মানুষটা কি সেই মানুষ যাকে আমি প্রচণ্ড বিশ্বাস করতাম, ভালোবাসতাম? এ কি সেই?